আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি অবস্থান করিতেছি bogura Satmatha. Bogura Satmatha সকাল 6টা থেকে 8টা পর্যন্ত বিভিন্ন জেলার উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই bogura Satmatha থেকে আপনারা কোন কোন জেলার কোন কোন বাস পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জেকে পরিবহনের একটি বাস দেখতে পাচ্ছেন। এই বাসটি সকাল 7টায় bogura থেকে রাজশাহীর উদ্দেশ্যে চলে যায়। এপাশে দেখবেন যে চাঁদনি ট্রাভেলস ঢাকার সেমি লোকাল বাস। এই বাসগুলো মূলত 7:30 এবং 8টার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। দূর দিগন্ত বাসটিকে দেখতে পাচ্ছেন, এটাও মূলত সেমি লোকাল বাস। এই বাসটি ঢাকার মহাখালীর উদ্দেশ্যে ছাড়ে। বাসটির সময় সকাল 7টা 30 মিনিট। এই সেমি লোকাল বাসগুলোতে আপনাদের ভাড়া পড়বে 300, 350 থেকে 400 টাকার মধ্যে। এই পাশটিতে অর্থাৎ লটো যে শোরুম রয়েছে সেই শোরুমের সাথেই আগমনী বাসটি দেখতে পাচ্ছেন। এটা মূলত রংপুর থেকে সেরে এসে রাজশাহীর দিকে যাবে। পাশাপাশি এসআর ট্রাভেলস লিজা ব্যানারে যুক্ত এই বাসটি bogura থেকে বরিশাল এবং ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। এটি একটি লং রুটের বাস, যেই বাসটি bogura নাটোর হয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়। ময়মনসিংহগামী তাপসিয়া পরিবহনকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি bogura থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা করে, যার সময় সকাল 8টা। এই বাসটিতে আপনাদের ভাড়া পড়বে 400 থেকে 450 টাকা। লিজার ব্যানারে আরেকটি বাস দেখতে পাচ্ছি। এই বাসটি bogura এবং রাজশাহী রুটে চলাচল করে। জিএস লাইন আরেকটি লং রুটের বাস। এই বাসটি bogura থেকে যশোর সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দেয়। বাসের সময়সূচি সকাল 8টা। বিআরডিসি ডিপো থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিআরডিসি একটি বাস বের হয়ে যাচ্ছে, যার সময়সূচি সকাল 7টা 30 মিনিট। বাসটি bogura বিআরডিসি বাস ডিপো থেকে নাটোর, রাজশাহী, চাপাই ও কনসার্টের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে।
উত্তরবঙ্গের কিং নামে খ্যাত এসআর ট্রাভেলস। এই এসআর ট্রাভেলস বাসটি সকাল 7টা 45-এ বগুড়া সাতমাথা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, যার ভাড়া জনপ্রতি 550 টাকা। বাসটি একটি ডাইরেক্ট বাস। তাছাড়াও এসআর ট্রাভেলসের বহরে বেশ কিছু এসি বাসও রয়েছে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা সকাল 6টা থেকে 8টার মধ্যেই বিভিন্ন জেলার উদ্দেশ্যে বগুড়া থেকে যাবেন, তারা সাতমাথা থেকে সরাসরি বাস পাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।